আপনি কোনোদিন ভেবেছিলেন যে একটা বাচ্চাকে আপনি দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখবেন, তারপরে পৃথিবীর আলো দেখাবেন একটা ফুটফুটে মেয়েকে? সেই ফুটফুটে মেয়েটা চোখের সামনে ছোট থেকে বড় হবে, বড় হয়ে পড়াশোনা করবে, তার পছন্দের পড়াশোনা ডক্টরি পড়াশোনা করবে, পড়াশোনা করে সে ডক্টর পাস করবে, পাস করার পর আরজিকরের মতন জায়গাতে সে প্র্যাকটিস করবে, সেখানে ডিউটি থাকাকালীন আবার গভীর রাত্রিরে গণধর্ষণের শিকার হয়ে খুন হয়ে যাওয়ার পর আপনার বাড়িতে আপনি না থাকা অবস্থায় যেই মেয়েটা নিজের পায়ে হেঁটে ডিউটি গেল, সেই মেয়েটার ডেড বডি আসবে, এরকম আপনি কোনোদিন ভেবেছিলেন? আপনি না থাকা অবস্থায় সেই ডেড বডি শ্মশানে চলে যাবে, দাহ হয়ে যাবে, সেটা আপনি কোনোদিন ভেবেছিলেন? আজকে আপনার মেয়ের জন্য গোটা পৃথিবীর প্রতিবাদী মেয়েগুলো প্রতিবাদ করছে। অতএব আপনি একটা মেয়েকে হারিয়েছেন, আজকে গোটা পৃথিবীর প্রতিবাদী মেয়েরা আপনার মেয়ের জায়গায় মেয়ের মতন পাশে এসে দাঁড়িয়েছে। আপনি একটা আওয়াজ দেবেন না যে দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, সবাই মিলে চলো নবান্ন চল যাই?